হ্যালো এভরিওয়ান, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন শিক্ষিত বেকার যুবকদের বঞ্চিত করে অবসরপ্রাপ্ত কিংবা ষাট ঊর্ধ্ব কর্মীদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া TPSC সহ বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া একের পর এক বাতিল করে অবসরপ্রাপ্তদের নিয়োগ নিয়ে সঙ্গত কারণেই বেকারদের মধ্যে তুমুল ক্ষোভ ছড়াচ্ছে। সম্প্রতি রাজ্য বিদ্যুৎ নিগম থেকেও সিনিয়র ম্যানেজার পদে নিয়োগের জন্য এমন একটি বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞাপনটিতে সিনিয়র ম্যানেজার পদে অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারদের নিয়োগের কথা বলা হয়েছে। শুধু তাই নয়, পঁয়ষট্টি বছর হয়েছে এমন ইঞ্জিনিয়ারও বিদ্যুৎ নিগমে সিনিয়র ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারবেন। সংরক্ষিত ক্যাটাগরিতে আরও পাঁচ বছর বেশি, অর্থাৎ সত্তর বছর যাদের, তারাও আবেদন করতে পারবেন। এগারো মাসের চুক্তির ভিত্তিতে মোট পনেরোটি সিনিয়র ম্যানেজার পদে নিয়োগ করা হবে, যাদের মাসিক স্থির বেতন হবে পঁয়ষট্টি হাজার আটশো টাকা। অথচ রাজ্যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী বেকারের সংখ্যা বেড়ে চলেছে। রাজ্যের বেকারদের নিয়োগ না করে অবসরপ্রাপ্তদের ফের নিয়োগের সুযোগ করে দেওয়া হয়েছে। একই সঙ্গে সরকারি বিভিন্ন দপ্তরে চলছে চুটিয়ে আউটসোর্সিং। আর এই আউটসোর্সিংয়ে নেওয়া কর্মীদের যা বেতন দেওয়া হচ্ছে তাতে আর যাই হোক, অন্তত এই সময় সংসার প্রতিপালনের মতো সংস্থান নেই। একদিকে অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ আর অন্যদিকে আউটসোর্সিংয়ে নিয়োগের মাধ্যমে রাজ্যের বেকারদের সমস্যা কিন্তু আরও বেড়ে চলেছে। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। Tripura Job রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।